মাসের শেষ ঘরে মাছ মাংস যখন কোনো কিছুই থাকে না তখন আমি আমার একটা দিন কিভাবে ম্যানেজ করে নিই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সহজে রেসিপিটা দিয়ে আমি আমার বাচ্চাদেরকেও খুশি করেছি আর আমার দিনটা কিভাবে ম্যানেজ এমন মজার একটা রেসিপি করেছি। আমার ছেলে মেয়ে তো অনেক বেশি খুশি হয়েছে, তারা বেশ খুশি হয়ে অনেকটাই ভাত খেয়ে নিয়েছে। প্রথমে আমি 3টা ডিম ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং মাঝখান দিয়ে ফালি করে কেটে নিয়েছি। চুলাইতে তেল দিয়ে ডিমগুলো একটু উপর করে দিয়ে দিয়ে ডিমের কুসুমের অংশটা নিচে দিয়ে উপর দিয়ে হালকা করে হলুদ ছিটিয়ে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। এইভাবে ডিম ভাজতে গেলে অবশ্যই লবণ দেওয়া যাবে না, লবণ দিলে কুসুমটা আলগা হয়ে আসবে। বাসায় যদি ছোট বাচ্চারা থাকে তাহলে কিন্তু কুসুম নিয়ে সমস্যায় পড়তে পারেন, সেজন্য খুব সাবধানে এটা ভেজে নিতে হবে। আর এই ডিমটা ভাজার সময় একটু লাল মুচমুচে করে ভাজলে বেশি ভালো হয় খেতে। ডিমটা উঠিয়ে নেওয়ার পর আবারও আমি কিছুটা তেল অ্যাড করেছি। আসলে ফুলকপি রান্না করতে একটু বেশি তেল লাগে, তেল না হলে না ফুলকপিটা খেতে ভালো লাগে না। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু মুচমুচে লাল করে ভেজে নিব। পেঁয়াজটা দিয়েছি, এই পেঁয়াজটা আমি দুই ভাগে ভাগ করে নেবো। একটা সাইডের পেঁয়াজ আমি বেশি লাল করে ভেজে বেরেস্তার মতো করে উঠিয়ে রাখবো, আর বাকি পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর একটা গাজর। এরপর আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন আর জিরা পেস্ট দিয়েছি 1 চামচ পরিমাণ তেলের সাথে। এই বাকি মশলাগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আসলে যে কোনো রান্না একটু ভালোভাবে কষালে বা সময় নিয়ে কষালে তরকারিটা খেতে কিন্তু বেশি মজা হয়। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে, তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। একটা ফুলকপি আমি এখানে দিয়েছি, ফুলকপির ডাঁটা এবং পাতা সব। এই সিজনে ফুলকপির ডাঁটা পাতা আর ফুলকপি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ফুলকপি রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটু কিন্তু সময় নিয়ে কষাতে হবে, না কষালে কিন্তু ফুলকপি থেকে একটা আলাদা গন্ধ আসবে, সেটা খেতে ভালোই লাগে না একেবারে। আমি আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ফুলকপিটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা তো খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু ফুলকপিতে দুইবার পানি দিয়েছি। আসলে অল্প অল্প করে এভাবে পানি দিয়ে ফুলকপিটা কষিয়ে নিলে তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু লাস্টের দিকে সবসময় তরকারিতে দিই। কাঁচামরিচ দেওয়ার এই পর্যায়ে আমি আবারও কিছুক্ষণ তরকারিটা ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা যখন ফাইনালি আমার কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। শীতের এই সিজনে আপনারা যখন তরকারিতে পানি দেবেন অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদটা আরো বেশি হবে। কারণ ট্যাঙ্কি বা যে কোনো পানি ইউজ করেন না কেন অনেক বেশি ঠান্ডা থাকে, এতে তরকারিটার স্বাদ আরো বেশি নষ্ট হয়ে যায়। তরকারি সবকিছু যখন 90% সিদ্ধ হয়ে গেছে তখন আমি অ্যাড করে দিয়েছি সেই ভেজে রাখা ডিম। এবার আমি তরকারিতে একটা বিশেষ মশলা দেবো। যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি, সেই মশলাটাই একদম লাস্ট পর্যায়ে আমি অ্যাড করে দিব। আমি আমার নানিকে দেখেছি সবসময় পেঁয়াজ ভেজে ভেজে উঠিয়ে রেখে লাস্ট পর্যায়ে বেটে দিত, এতে তরকারির স্বাদটা কিন্তু আরো বেশি বেড়ে যেত। পেঁয়াজের এই মশলাটাকে বেটে এভাবে দিলে আমাদের অঞ্চলে বলে এটাকে ভাজনা মশলা, আপনারা কি বলেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আর আমি লাস্ট পর্যায়ে অ্যাড করে দিয়েছি ধনেপাতা। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। একটা জিনিস খেয়াল রাখবেন, ধনেপাতার কালারটা যদি আপনি পারফেক্ট রাখতে চান তাহলে চুলার আঁচটা বন্ধ করে তারপর ধনেপাতাটা অ্যাড করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গরম বিদায় নিচ্ছে আর শীত দরজার গোড়ায় এসে টোকা দিচ্ছে। পেঁয়াজ ছাড়া এমন এক মজার রেসিপি তৈরি করলাম, শীত গরম বর্ষার সমস্ত সবজি মিলায়ে, যেটা খেয়ে সবাই ফিদা। সবকিছু যে দাম, পেঁয়াজের বাজারে গেলে মনে হয় পেঁয়াজের বাজারে আগুন লেগেছে। তাই পেঁয়াজ ছাড়া এমন মজার একটা রেসিপি করলাম আর খেতে এত দারুণ হয়েছিল। আমি কিন্তু ভাত দিয়ে খেয়েছিলাম। এই রেসিপিটা রুটি, পরোটা, লুচি সবটার সাথেই লাগবে, অসাধারণ। আমার বাসার বাকি সদস্যরা রুটি দিয়ে খেয়েছিল আর আমি ভাত দিয়ে খাওয়া শুরু করেছি, কিন্তু আমার মনেই নেই ভাত খেতে হবে। আমি একে একে একটু একটু করে সবজিগুলো হাতে করে তুলে খাওয়া শুরু করেছি। ভাত রয়ে গেছে, আমার সবজি শেষ। এত মজার একটা তরকারি পেঁয়াজ ছাড়া যে হয় আগে আমার জানা ছিলই না। এখানে আমি বাঁধাকপি, ফুলকপি, পটল, গাজর, আলু সবটাই লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। আর এই রান্নাটা করার জন্য সবার আগে আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ আর তার সাথে আরও নিয়েছি আদা আর রসুন পেস্ট। এটা একটু পানি দিয়ে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। আর তেলের মধ্যে শুকনো মশলা দিলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সবজির কালারটা নষ্ট হয়ে যায়। আমি এই রান্নাটা একটা মাটির পাতিলে রান্না করব। আমার রান্না করতে যেয়ে খুব ভয় লাগছিল। মাটির পাতিল কেন জানি আমি ব্যবহারই করতে পারি না। আমার কাছে মাটির পাতিল বারবার চুলায় দিলে ফেটে যায় আর একটা করে অঘটন ঘটে। মাটির পাতিলটা আমি মিডিয়াম হিটে রেখে কিছুটা গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর তার সাথে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। ফোড়ন দেওয়ার এরপর যে হালকা করে নেড়ে ফোড়নটা যখন একটু ফুটে উঠবে, হালকা একটু গন্ধ বের হয়ে এসছে, তখনই আমি একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করে দিব। আসলে যে সবজিগুলো শক্ত, একটু সেদ্ধ হতে সময় লাগে, সেগুলাই আগে আমি তেলের সাথে ভালো করে এপাশ ওপাশ উল্টিয়ে একটু নরম করে নিলাম। সবজিগুলো আমি যখন পাঁচফোড়নের সাথে এপাশ ওপাশ নাড়া দিয়ে একটু কষাচ্ছিলাম, এত দারুণ একটা ফ্লেভার আসছিল পাঁচফোড়নের। সবজিটা যখন একটু নরম হয়ে এসছে, আগে থেকে রেডি করা মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। মশলা অ্যাড করে সমস্ত সবজি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমার চুলার আঁচটা কিন্তু একেবারেই লোতে আছে। আমার খুব ভয় করছে কখন জানি কি অঘটন ঘটে আর পাতিলটা যদি ভেঙে যায় তাহলে আমার এই মজার সবজিটা আর খাওয়া হবে না। তার জন্য একেবারেই আমি মিডিয়াম হিটে রেখে এপাশ ওপাশ উল্টিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই সবজিটা রান্না করতে কিন্তু আমার একেবারেই পানি লাগেনি। কষানোর এই পর্যায়ে অ্যাড করলাম বাঁধাকপিটা। বাঁধাকপিটা দেখেছেন আমি বেশ বড় বড় করে কেটেছি। বাঁধাকপিটা আমি পরে অ্যাড করেছি কারণ বাঁধাকপিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর সবজি রান্নার একটা বিশেষত্ব হচ্ছে একে একে সবজিগুলো অ্যাড করলে কোনো সবজি গলে যায় না, খেতে তখন বেশি ভালো লাগে। নাড়াচাড়া দিয়ে নেব আর তার মধ্যে অ্যাড করব বেশ কয়েকটা কাঁচামরিচ।
ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো সবজিটা সিদ্ধ করে নিলাম। সবজি থেকে যে পানিটা বের হচ্ছে আর মশলার যে পানিটা দিয়েছিলাম সেটাতে আমার পুরো সবজিটা সিদ্ধ হয়ে গেছে। অন্যান্য পাতিলের মতো মাটির পাতিলে একেবারেই পানি টানে না। এখানে আমি দিলাম একটা টমেটো। এবার এপাশ ওপাশ একটু নাড়া দিয়ে নিয়ে টমেটোটা যখন সিদ্ধ হয়ে গেছে উপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। আমি যখন তরকারিতে ধনেপাতা দিয়েছি তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। আসলে চুলাটা বন্ধ করে যদি ধনেপাতাটা দিয়ে এপাশ ওপাশ একটু নাড়া দেওয়া যায় তাহলে ধনেপাতার কালারটা একেবারেই নষ্ট হয় না। মাটির পাতিল আর পেঁয়াজ ছাড়া সবজি রান্না করেছিলাম, তখন মনে করেছিলাম কেমন জানি হবে, ভয়ও পাচ্ছিলাম মাটির পাতিলটা যদি ফেটে যায়, কিন্তু এত অসাধারণ একটা সবজি রেসিপি হয়েছে। প্রথমেই বলে দিচ্ছি, রেসিপি দেখার আগে ভাতের চালটা একটু পাতিলে বাড়িয়ে দিবেন। ঢেঁড়স খুব সাধারণ একটা খাবার, অনেকেই খেতে পছন্দ করে না। আমার বিশ্বাস আমার এই পঞ্চপদের ঢেঁড়সের রেসিপিটি দেখে যে কখনো ঢেঁড়স খায়নি সেও একবার ট্রাই করবে। ঢেঁড়সের পঞ্চপদের রেসিপিটি আমি যেদিন বাসায় তৈরি করি সেদিন আমার বাসায় একটু ভাত বেশি করে রান্না করা লাগে। ঢেঁড়সের পঞ্চপদের রেসিপিটি খেতে এত মজা, এত মজা তা আসলে বলে বোঝানোই যাবে না। আপনারা অবশ্যই বাসায় আমার রেসিপিটি দেখে ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ প্রতিটি রান্না খেতে দারুণ। আসসালামু আলাইকুম। আমি এখানে 1 কেজি ঢেঁড়স নিয়েছি। এখানে ঢেঁড়সগুলো আমি বিভিন্ন সাইজের করে কেটে নিয়েছি, কারণ যেহেতু আমি 5 রকম রেসিপি করব। প্রথমে আমি যেটা কেটে নিয়েছি সেটা হচ্ছে মাঝখান দিয়ে ফালি দিয়ে, তারপরে কেটে নিয়েছি টুকরা করে, লম্বা করে আর কিছুটা ছোট ছোট সাইজ করে। রান্নার জন্য এখানে নিয়েছি পোস্ত, পেঁয়াজ আর কাঁচামরিচ, বেসন, 2 টুকরা ইলিশ মাছ আর একটা ডিম। এটা হচ্ছে মেন উপকরণ। সবার প্রথমে আমি তৈরি করব ঢেঁড়স পোস্ত ভাপা। তার জন্য এখানে আমি নিলাম একটা টিফিন বক্স, কিছুটা সরিষার তেল দিয়ে আমি নিচটা মাখিয়ে নিলাম। যে ঢেঁড়সগুলো আমি কোনা করে কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিলাম, তার সাথে লবণ, সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দিলাম পোস্ত বাটা। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে উপর থেকে সরিষার তেল কিছুটা ছড়িয়ে দিলাম। একটা চামচের সাহায্যে আমি এপাশ ওপাশ করে, আর যেহেতু ঢেঁড়সটা একটু শক্ত থাকে তার জন্য একটু পানি লাগবে। যে বাটিতে মশলা ছিল বাটিটা দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে উপর থেকে ঢাকনা লাগিয়ে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিলাম, তার মধ্যে একটা টিস্যু দিয়ে মিডিয়াম হিটে দিয়ে 15 মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখেন তরকারিটা কত লোভনীয় হয়েছে। যখন আমি বক্সটা খুলেছি পোস্ত আর ঢেঁড়সের গন্ধে যেমন মোমো করছিল। আমি একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে উপর থেকে হালকা একটু লবণ দিয়ে একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে আমি উঠিয়ে নেব। ডিমটা হালকা করে ভাজতে হবে, বেশি মচমচে করে ভাজা যাবে না। সেই একই ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ হালকা করে ভেজে আমি উঠিয়ে নেব। সবার বাসাতেই ঢেঁড়স ভাজি হয়, কিন্তু আমি ঢেঁড়স ভাজিটা সবসময় এভাবে করি। আমার বাসায় আমার ছেলেমেয়েরা ঢেঁড়স ভাজিটা এভাবে খুব পছন্দ করে। এখানে ঢেঁড়সটা আমি একদম কুচি কুচি করে কাটিনি, একটু মোটা রেখে কেটেছি। এর মধ্যে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি।
ঢেঁড়স ভাজিতে আসলে হলুদের পরিমাণটা একেবারেই কম লাগে। যে কোনো সবুজ তরকারিতে হলুদের পরিমাণটা একটু কম দিলে সবুজের কালারটা বেশ ভালো থাকে। ঢেঁড়স ভাজিটাতে একটু ঝরঝরে করার জন্য আমি কয়েক ফোঁটা লেবুর রস দিলাম এখানে। আর তারপরে দিলাম আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ আর ডিম। আমি ঢেঁড়সটা ভাজি করার সময় চুলার হিটটা একদম মিডিয়ামে রেখেছিলাম। কখনো সবুজ তরকারি হাই হিটে রান্না করা যাবে না। হাই হিটে রান্না করলে তরকারির কালারটা একেবারে নষ্ট হয়ে যাবে। অন্য একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিলাম, তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসলে তার মধ্যে আমি একটা মিক্সড মশলা দিব। এখানে আমি নিয়েছি 1 চামচ পরিমাণ সরিষা বাটা, সামান্য পরিমাণ হলুদ আর হাফ চামচ মরিচ গুঁড়া। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি যেহেতু রান্নাটা সরিষার তেল দিয়ে করছি তাই এখানে গুঁড়া মশলা সরাসরি দিব না। সরিষার তেলে গুঁড়া মশলা দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর তরকারির স্বাদটাও নষ্ট হয়ে যায়। লবণ হলুদ মাখানো 2টা ইলিশ মাছ আমি মশলার সাথে ভালোভাবে কিছু সময় ধরে কষিয়ে নিলাম। যেহেতু ইলিশ মাছটা একটু কাঁচা তাই আগে থেকে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর এই পর্যায়ে আমি অ্যাড করলাম ঢেঁড়স আর কাঁচামরিচ দিয়ে আবারও আমি কিছু সময়ের জন্য একটু হালকা করে কষিয়ে নিব। ইলিশ মাছ জাতীয় মাছ, ইলিশ মাছ দিয়ে যা কিছু রান্না করা যায় সেটাই খেতে অনেক ভালো লাগে। তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢেঁড়সটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। ঢেঁড়স দিয়ে ইলিশ মাছ সে যে কি মজা! ইলিশ মাছ না ভেজে এভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আর আগেকার দিনে নানি দাদিরা কিন্তু ইলিশ মাছ ভাজতো না। 5 মিনিট জাল করে ঝোলের পানিটা টেনে আসলেই নামিয়ে নিলাম। দেখে বোঝা যাচ্ছে না তরকারিটা কত মজা হয়েছে আর লোভনীয়। চুলায় একটি ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে আমি এখানে একটা বেসন মিক্সড রেডি করে নেব। এর জন্য আমি 2 চামচ বেসন নিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ, জিরা গুঁড়া আর শুকনো মরিচ দিয়ে একটু একটু করে পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা আমার একটু ঘনই লাগবে, যেহেতু আমি ঢেঁড়স ব্যাটারের সাথে ভাজবো। যে ঢেঁড়সগুলো আমি ফালি করে নিয়েছিলাম ব্যাটারটা ভালোভাবে ঢেঁড়সের সাথে লাগিয়ে মিডিয়াম হিটে রেখে এপাশ ওপাশ করে মুচমুচে করে ভাজবো। আর নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস, যে কোনো জিনিস ভাজতে গেলে প্রথমে একটু ফাঁকা ফাঁকা করে দিবে, পরে সরিয়ে দিলে আর একটার গায়ে আর একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। ঢেঁড়স ফ্রাই এই রেসিপিটা আমি বিকালের নাস্তাতেও অনেক সময় খেয়ে থাকি, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। এটা সস দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, ভাতের সাথে খেলেও স্বাদের কোনো হেরফের হয় না। যেসব বাসায় বাচ্চারা একেবারে সবজি পছন্দ করে না তারাও এভাবে ঢেঁড়স ফ্রাই করে সস দিয়ে বা ভাতের সাথে খাওয়াতে পারেন, বুঝতে পারবে না বাচ্চারা যে ঢেঁড়স খাচ্ছে। ভর্তা প্রিয় মানুষদের ভর্তা তো চাই চাই, আমিও সেমন ভর্তা প্রিয় একজন মানুষ। আমি প্রথমে যখন ঢেঁড়স পোস্ত রান্না করেছিলাম সেই পানির মধ্যে বেশ কয়েকটা ঢেঁড়স সিদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে পেঁয়াজ ও কাঁচামরিচ হালকা করে ভেজে রেখেছিলাম। লবণ দিয়ে ম্যাশার দিয়ে আমি সবকিছু ভালোভাবে একটু ম্যাশ করে নিলাম। উপর থেকে কিছুটা সরিষার তেল দিলাম। এটা দেখতে বিজলে মনে হচ্ছে কিন্তু খেতে ভীষণ মজা। ঢেঁড়সের পঞ্চপদের রেসিপি প্রত্যেকটাই এত লোভনীয় আর এত মজা। এতক্ষণ যারা আমার সাথে রেসিপিটি দেখলেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এভাবে পুর ভরে পটলের দোরমা রান্না করলে পটলটা খেতে ভীষণ মজা হয়। পটলের দোরমাটা আমি একটু ভিন্ন রকম ভাবে রান্না করেছি। এই রেসিপিটা খেতে এতই মজা হয়, সাদা ভাত, পোলাও, খিচুড়ি বা রুটি পরোটা সবটার সাথেই খাওয়া যায়। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তাই আমার সাথে থেকে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আমি এখানে পটলের খোসাটা হালকা করে উঠিয়ে নিচ্ছি। কেউ ইচ্ছা করলে পিলার দিয়ে ছিলতে পারেন, কিন্তু পটলটা এভাবে ছিলে নিলে পটলের উপরে একটা সবুজ অংশ থাকে, রান্না করলে বেশ ভালো লাগে। আর পটলটা যদি ছেলা যায় তাহলে পটলটা চুপসিয়ে যেতে পারে, দেখতে ভালো লাগে না। পটলের ভিতরে বিচিটা একটু সাবধানে বের করতে হয়। আমি একটা কাঁটা চামচের সরু মাথাটা দিয়ে হালকা করে চাপ দিয়ে উপর থেকে প্রথমে বের করে নিয়েছি, তারপর ভিতর থেকে বের করেছি। কেউ একবারে চাপ দিয়ে ভিতরে দিয়ে বের করবে না, তাহলে পটলটা ভেঙে যাবে। পটলের বিচি বের করার এই কাজটা একটু সাবধানেই করতে হবে। পটল থেকে যে বিচিটা বের হয়েছে এটা কিন্তু আমি ফেলে দেব না, এটা পরবর্তীতে আমি আপনাদেরকে আরেকটা মজার রেসিপি করে দেখাবো। এটা বক্সে করে আজ আমি ফ্রিজে রেখে দিব। এবার পটলগুলো আমি একটু ম্যারিনেট করে রাখবো লবণ আর হলুদ দিয়ে। এখানে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিলাম। পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। পটলের ভিতরে পুরের জন্য আমি এখানে ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি আর একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা টমেটো, একটা দেশি রসুনের কোয়া, 1 চামচ পরিমাণ আদা কুচি, ছোট সাইজের 4টা দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সঙ্গে 4টা কাঁচামরিচ। এটা আমি একটা মশলা করে নেব। বুকের মাংসটা এখানে আমি একটা মিহি কিমা করে নিয়েছি। কেউ ইচ্ছা করলে চপারের সাহায্যে কিমা করে নিতে পারেন। স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ জিরা ও গরম মশলার গুঁড়া। আর আগে থেকে যে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ দিলাম। এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। কেউ ইচ্ছা করলে কাঁচামরিচটাও দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচামরিচটা দেয়নি। দুটা পেঁয়াজ আমি হ্যামানের মধ্যে দিয়ে কিমা করে নিয়েছি। এখানে পেঁয়াজ কিমাটা ব্যবহার করলে খেতে আরো বেশি ইয়ামি টেস্টি হবে। পুরোটা সময় থাকলে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেওয়া যেতে পারে, আর সময় না থাকলে ম্যারিনেট করে রেখে না দিলেও খেতে খারাপ লাগে না। পটলের ভিতরে পুরটা হাত দিয়ে সাবধানে চেপে চেপে দিতে হবে। আর আমি চামচ দিয়েও একটু চেপে দিয়েছি, কারণ পটলের ভিতরে পুরটা যদি পরিপূর্ণ না থাকে তাহলে পটলটা পরবর্তীতে যখন ভাজবো বা রান্না করব চুপসিয়ে যাবে। যেসব বাসায় বাচ্চারা একেবারেই পটল খেতে চায় না, মাংসর পুর ভরে পটলের দোরমা রান্না করে দেবেন, সবাই একে চেটে পুটে খাবে। পটলের পুর ভরা কাজটা একটু সাবধানে করতে হবে। আমার বেশি সময় লাগেনি, গল্পে গল্পে হয়ে গেছে। চুলায় একটি পাত্র গরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল, আর আমি সম্পূর্ণ রান্নাটা সরিষার তেলেই করব। মিডিয়াম হিটে রেখে আমি পটলটা এপাশ ওপাশ করে ভেজে নেব। পটলের গায়ে যখন একটা কালার চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু আমি পটলটা উঠিয়ে নিচ্ছি। এই ধরেন 4-5 মিনিট মিডিয়াম হিটে রেখে আমি পটলটা ভেজে নিলাম। সেই একই তেলে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে একটু নরম করে নিব। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, ধনে গুঁড়া 1 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া আর 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখানে আমি গোটা গরম মশলাটা অ্যাড করব না, গরম মশলার গুঁড়াটাই এখানে দিয়েছি।
গরম মশলার ফ্লেভারটা পছন্দ না করলে এখানে এটা স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে করে রাখা মশলাটা। আমি মশলাটা মিডিয়াম হিটে রেখে একটু একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিলে রান্নাটা অনেক বেশি ভালো হয়। আর আপনারা খেয়াল করবেন মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা তত বেশি ইয়ামি হবে। পাকা রাঁধুনি হতে হলে মশলাটা কিন্তু সবসময় একটু সময় নিয়েই কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসছে, এই পর্যায়ে অ্যাড করলাম ভেজে রাখা পটল, তার সাথে 2 চামচ টমেটো সস। আপনারা যদি টমেটো সসটা না দিতে চান তাহলে এখানে চিনিও দিতে পারেন। আমার কাছে টমেটো সসটা দিলে খেতে বেশি মজা লাগে, তাই আমি এখানে টমেটো সসটাই দিয়েছি। হালকা করে ফালি করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে যখন ভালোভাবে একবারে কষানো হয়ে গেছে তখন আমি এখানে অ্যাড করেছি 1 কাপ পরিমাণ গরম পানি। ঝোলের পরিমাণটা খেয়াল করে এখানে পানিটা অ্যাড করতে হবে। আমি আসলে পটলের দোরমাটা মাখো মাখো রাখবো। নামানোর আগ দিয়ে আমি 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করেছি আর তার সাথে ধনেপাতা। আপনারা হয়তো মনে করতে পারেন আমি আপনাদের দেখানোর জন্য রান্না করছি, আসলে না, এটা আমার বাসার একটা রেগুলার রান্না। যদি আপনাদের দেখানোর জন্য রান্না করতাম তাহলে আরো বেশিটা তেল অ্যাড করতাম, তাতে খাবারটা স্বাস্থ্যসম্মত হতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা দেশি কই ছাড়া খেতেই পারে না, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার সর্ষে পোস্ত রেসিপি। আমার আবার দেশি কই ভালো লাগে না, দেশি কইয়ে মাংস থাকে না, কাটা বেশি, আর চাষের কইয়ে অনেক মাংস থাকে, খেতে বেশ ভালো লাগে। এবার দেখে নেওয়া যাক আমি রেসিপিটা কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি একটা মশলা রেডি করে নিব। তার জন্য এখানে 2 চামচ পরিমাণ সরষা ভালো করে ধুয়ে নিয়েছি আর কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে নিয়েছি 3 চামচ পোস্ত, 7-8টা কাঁচামরিচ আর লবণ। মশলাটাতে অবশ্যই লবণ দিয়ে করতে হবে, না হলে মশলাটা তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লবণ দিলে মশলাটা তিতা হয় না। মশলাটা যখন আমার একেবারে বাটা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম একটা রসুনের কোয়া আর একটা বড় সাইজের পেঁয়াজ। সবকিছু আমি বেশ মিহি করে বেটে নিলাম। আপনারা এটা ব্লেন্ডারের সাহায্য করতে পারেন, আমি এটা শিলপাটার সাহায্য দিয়ে করেছি। আমি এখানে 3টা বড় সাইজের কই মাছ নিয়েছি। কই মাছটা আগে থেকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে একটু কাটা কাটা করে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ভিতরে যায়। কই মাছের সঙ্গে প্রথমে লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মরিচ দিয়ে ভালো কিছু সময়ের জন্য মাখিয়ে নিয়েছি। তারপর সমস্ত মশলার সাথে কই মাছটা আমি 10 মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিয়েছিলাম। উপর দিকে সরিষার তেলও কিছুটা দিয়ে দিলাম। আপনারা মশলাটা অবশ্যই কিছু সময়ের জন্য মেরিনেট করে রেখে দিবেন, তাহলে কই মাছের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা একেবারেই চলে যাবে। আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়ে নিলাম, তার নিচে কিছুটা সরিষার তেল আগে থেকে দিয়ে দিলাম। প্রথমে আমি মশলাটা ভালোভাবে বিছিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মাছগুলো।
আর উপর থেকে বাকি মশলাগুলো দিয়ে মাছটা ঢেকে দিলাম। একদল মানুষ এসে ভিড় করে বলবে আমি চাষের কই খেতে পছন্দ করি না, তারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিতে, একেবারেই এক্সট্রা কোনো গন্ধ থাকবে না। আমি এখানে শিলপাটা ধুয়ে যে একটু পানি ছিল সেটাও সাইড থেকে দিয়ে দিয়েছি, আর এখানে এক্সট্রা কোনো পানি আমি দিব না। উপর থেকে সরিষার তেল দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর একটা টিস্যু, যেন বাটিটা ভালোভাবে সেট হয়। 15 মিনিটের জন্য আমি মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। মিডিয়াম হিটে রেখে 15 মিনিটের জাল করে রেডি করে নিলাম সরিষা কই পোস্ত। এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন সরিষা কই পোস্ত রেসিপিটি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভুল করে কেউ পটলের বিচি ফেলে দেবেন না, পটলের বিচি থেকে তৈরি হবে দারুণ মজার একটা ভর্তা। এমন মজার একটা ভর্তার রেসিপি তৈরি করে আপনাদেরকে আজকে দেখাবো যা আগে কখনো আপনারা খাননি। যেদিন এই ভর্তাটা করবেন পাতিলে চালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, না হলে ভাতটা কম পড়ে যেতে পারে। মজার একটা ব্যাপার, যেদিন আমি ভর্তাটা করেছিলাম সেদিন কিন্তু আমি বাসায় দুইবার ভাত রান্না করেছিলাম। ভর্তাটা যেমন খেতে মজা তেমনই আমি টেস্টি। আমি সেদিন যে পটলের দোরমাটা রান্না করেছিলাম সেখান থেকে যে বিচিটা ছিল সেটা কিন্তু আপনাদেরকে বলেছিলাম আমি ফ্রিজে রেখে দিয়েছি। সেই পটলের বিচিরই আজকে ভর্তা করে আপনাদেরকে দেখাবো। আমি একটি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে পটলের বিচি আর এখানে আমি দুইটা পটল খোসা সহ কেটে দিয়েছি। আসলে আমার বাসায় সবাই ভর্তা প্রেমিক, ভর্তাটা একটু বেশি লাগে, তার জন্য এখানে আমি কিছুটা গোটা পটল দিয়েছি। পটলটা যখন নরম হয়ে এসছে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ, এটা পরিমাণটা একটু বেশি দিয়েছি। ভর্তার সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের পরিমাণটা বেশি হলে ভর্তাটা খেতে আরো টেস্টি হয়। সবকিছু দিয়ে আমি কিছু সময়ের জন্য লো হিটে রেখে ভেজে নিব। আসলে এটা নরম হয়ে গেলেই হবে, মোটামুটি ভাজা লাগবে না। যখন পটলটা এপাশ ওপাশ একটু লাল হয়ে আসবে তখন আমি একটা ফোড়ন অ্যাড করব। তার জন্য এখানে 2 চামচ সরিষার তেল দিলাম আর আরও দিলাম 2 চামচ কালো জিরে। ফোড়নের জন্য যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি পটলের সাথে মিশিয়ে নিব। ফোড়ন দেওয়ার পরে এমন সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে, আমার আর না ভর্তা করার তরই সহ্যছিল না, মনে হচ্ছিল এই অবস্থায় খেয়ে ফেলি। এই ভর্তাটাতে আমি চিংড়ি মাছ ব্যবহার করতে পারতাম, কিন্তু চিংড়ি মাছ ব্যবহার করিনি। আপনারা ভাববেন চিংড়ি মাছ দিলে যে কোনো ভর্তায় তো খেতে ভালো লাগে। তার সাথে অ্যাড করলাম ধনে পাতা। ধনে পাতাটা আমার ডিপে সংরক্ষণ করা ছিল, টাটকা ধনে পাতা আমার বাসায় ছিল না। ধনে পাতা দেওয়ার পরে ভর্তাটা আসলে চুলার পরে বেশি রাখা যাবে না, ধনে পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এবার শিলপাটায় বাটাবাটি করে এই ভর্তাটা করে নেব। এই ভর্তাটা শিলপাটায় করে ভর্তা করলে অনেক বেশি টেস্টি হয়, আর শিলপাটায় ভর্তা করলে যে কোনো ভর্তার স্বাদটা কিন্তু একটু বেশি বেড়ে যায়।
ভর্তা করার এই পর্যায়ে আমি অ্যাড করলাম কিছুটা আবার কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা ভর্তার সাথে বেটে দিলে ভালো লাগবে না, তার জন্য আমি এখানে আদা ভাঙা করে নিয়েছি। আর আগে যে লবণ দিয়েছিলাম এখানে ভর্তাতে আমার কিছুটা লবণ কম ছিল, স্বাদ মতো লবণ আর উপর থেকে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। মজার একটা ব্যাপার হচ্ছে আমি ভর্তাটা উঠিয়েছি কিন্তু কিছুটা ভর্তা শিলে রেখে দিয়েছি, এটাতে আমি ভাত মাখিয়ে খাবো। আপনাদের সাথে ছোটবেলার একটা গল্প শেয়ার করি। যখন আমার মা ভর্তা করতো তখন শিলে ঠিক এমনই ভাবে ভাত মাখিয়ে আমাদেরকে বড় বড় লোকমা করে হাতে দিত। আমরা ওই ভাতটা খেতে অনেক বেশি পছন্দ করতাম। কবে যে মনে হতো ভর্তা হবে আর আমরা শিলে বেটে এই ভাতটা খাবো, তার জন্য মনে হয় একটা সময় অপেক্ষা করতাম। আমি সেই একই রকম করে মায়ের মতো করে শিলে ভাতটা মাখিয়ে আমি আমার ছেলে মেয়েদেরকে দিই। গরম গরম ভাত শিলে মাখিয়ে আর পটলের ভর্তা, কালো জিরা সবকিছু যে একটা আলাদা ফ্লেভার আসছিল, তাতে আসলে মোমো করছিল। ওরাও আমার পাশে দাঁড়িয়েছিল। আমি বড় বড় লোকমা করে ওদের হাতে দিচ্ছি, ওরা বেশ মজা করে খাচ্ছে। আমার সেই ছোটবেলার স্মৃতিটা বেশ মনে পড়ে গেল। ওরা এই ভাতটা খেতে কিন্তু অনেক পছন্দ করে আর ওদের সাথে আমিও খাওয়া শুরু করে দিই।